আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইয়েরা, আপনারা দেখুন আমরা কি করে এই ডিসি ফ্যানের ভলিউম সেট আপ করি, আপনারা দেখতে থাকুন। আমাদের এই ভলিউম এখন সেট আপ করব। দেখুন এই ভলিউমে খুবই মানসম্মত ভলিউম, এটা লাস্টিং ক্ষমতা ভালো। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন। আমাদের দোকানের ঠিকানা মাদারীগঞ্জ বাজার, বাগমারা, রাজশাহী। আপনাদের যদি এসব কাজ শেখার আগ্রহ থাকে তাহলে আমাদের এই চ্যানেল ফলো দিয়ে রাখুন। দেখুন আমরা ভলিউমটা কি কি সুন্দরভাবে সেট আপ করে দিই। হ্যাঁ, আমাদের এই ভিডিও কোনো এডিটিং করা হয় না, আমরা রিয়াল ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করি। আমাদের ভলিউম সেট আপ করা হয়ে গেছে।